2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নবদ্বীপের যে মেধা তালিকা, তাতে তৃতীয় স্থান অধিকার করেছে নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের রূপম তালুকদার। আর্টস থেকে সে এই নম্বর পেয়ে 458 নম্বর পেয়ে সে এই স্থান অধিকার করেছে। আমরা রূপমের সাথে কথা বলে নেব। প্রথমেই তোমাকে অভিনন্দন এই নম্বর পাওয়ার জন্য।
ধন্যবাদ।
তোমার কজন গৃহশিক্ষক ছিল?
আমার তিনজন ছিল। একজনের কাছে আমি চারটে সাবজেক্ট পড়তাম এবং বাকি ইংলিশ এবং কম্পিউটারের জন্য আলাদা টিচার ছিল।
স্কুল এই গৃহশিক্ষকের ছাড়াও বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
স্কুল এবং গৃহশিক্ষক ছাড়াও বাড়িতে 4-5 ঘন্টা সময় হতো এবং পরীক্ষার আগে 15-16 ঘন্টা মতো হতো শুধু টিচার ছাড়া।
তোমার সাবজেক্ট ওয়াইজ কী কী সাবজেক্ট ছিল, কী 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 নাম্বার পেয়েছো?
বাংলাতে 90, ইতিহাসে 93 এবং ইংলিশে 88, ভূগোলে 97, কম্পিউটারে 75 এবং সংস্কৃতে 90 নম্বর পেয়েছি।
আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে জিওগ্রাফিতে অনার্স নেওয়ার ইচ্ছা আছে এবং এর পাশাপাশি কম্পিটিটিভের প্রস্তুতি নেওয়ার ইচ্ছা আছে।
স্কুলের সহযোগিতা কতটা পেয়েছো?
স্কুলের গৃহশিক্ষকদের পাশাপাশি স্কুলের সহযোগিতা যথেষ্ট ছিল এবং বিশেষ করে রাজেশবাবু এবং সিরাজুল ইসলাম আর আমাদের জয়ন্তবাবু আমাকে আলাদাভাবে স্কুলে এবং বাড়িতে নিয়ে গিয়েও পড়াতেন। এটিতে আমি যথেষ্ট উপকৃত হয়েছি।